আমি Mohammad Apu Mia, station officer, fire service civil defence station, Osmaninagar, Sylhet. আমরা ট্রিপল নাইন থেকে ফার্স্টে খবর পাই, তারপর হচ্ছে আমাদের কন্ট্রোল কন্ট্রোল থেকে আমাদেরকে জানানো হয় যে সিরিয়া গ্রামে হচ্ছে আগুনের সংবাদ পাই। তারপর আমরা চলে আসছি। আসার পর আমরা হচ্ছে আপনার দুই দিক দিয়ে দুইটা লাইন করে আগুন নির্বাপন করি। আমরা দশটা পঞ্চাশে এখানে আসি এবং আগুন নির্বাপন করতে আমাদের প্রায় দুই ঘন্টা সময় লাগে। আমরা এসে যা দেখতে পেলাম, আসবাবপত্র ছিল, তারপর ছাগল ছিল চারটা, এছাড়া তো যা যা থাকার ওই ওই রকম আসবাবপত্র ছাড়া অন্য রকম আর কিছু আমরা দেখতে পাইনি। ধান ছিল, কিছু ধান ছিল।
আপনাদের কতজন সদস্য আসলেন এখানে?
আমরা হচ্ছি চারজন ফায়ার ফাইটার, একজন ড্রাইভার, আর আমি হচ্ছি স্টেশন অফিসার। টোটাল হচ্ছে আপনার ছয়জন।
প্রায় দুই ঘন্টা সময় লাগছে।
জি, দুই ঘন্টা সময় লেগেছে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের বালাগঞ্জ উপজেলা সদরে সদর ইউনিয়নের সিরিয়া গ্রামে। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, এখানে একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে, যে ঘটনাটির সূত্রপাত হয়েছে গত শনিবার বালাগঞ্জ উপজেলা সদরে এই সিরিয়া গ্রামের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে এবং এই ঘটনায় উভয় পক্ষে অন্তত ছয়জন আহত হওয়ার সংবাদ পাওয়া গেছে। এই পরিপ্রেক্ষিতে আহতদের একজন লয়লুস মিয়া, যাকে ঢাকায় উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা হয়েছিল এবং সেখানে চিকিৎসাধীন অবস্থায় গতকাল রোববার রাত তার মৃত্যু হয়েছে। এরপর প্রতিপক্ষ ইউনুস মিয়ার বাড়িতে ক্রুদ্ধ লোকজনরা হামলা করেছেন এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এখানে একটি আধা ফাঁকা বাড়ি বসতঘর সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে, চারটি ছাগল সহ ধান ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সিলেটের অতিরিক্ত police super Ashrafuzzaman, Osmaninagar circle, তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এছাড়াও বালাগঞ্জ থানার officer in charge Mohammad Fariduddin Bhuiyan, O C তদন্ত ফয়েজ আহমদ সহ স্থানীয় জনপ্রতিনিধি, বালাগঞ্জ সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল মুনিম সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এই নিয়ে এলাকায় আসলে পুলিশি তৎপরতা অব্যাহত রয়েছে। পুলিশের টিম এলাকায় টহল চালিয়ে যাচ্ছে।